আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আব্দুল সালাম, উপসহকারী কৃষি অফিসার, নন্দীগ্রাম, বগুড়া। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, মাটির পরীক্ষা, মাটির স্বাস্থ্য বা মাটির নমুনা পরীক্ষা নিয়ে। মাটি আসলে কি? মাটিকে ফসলের খাদ্য ভাণ্ডার বলা হয়। এই মাটিতে আমরা কি পরিমাণে খাদ্য থাকে, এই খাদ্য কিন্তু ফসল গ্রহণ করে তার কাঙ্ক্ষিত ফলনের দিকে নিয়ে যায়। মাটিতে আমরা বিভিন্ন রাসায়নিক সার অপরিকল্পিতভাবে ব্যবহারের ফলে কি হচ্ছে, মাটির উর্বর শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখা যাচ্ছে গতানুগতিকভাবে যে সারগুলা প্রয়োগ করতেছি, তা এই বছরে আমরা যদি পাঁচ কেজি প্রয়োগ করতেছি, সামনের বছরে গিয়ে আমরা দশ কেজি প্রয়োগ করতেছি। আমরা কখনো জানার চেষ্টা করতেছি না যে এই মাটিতে আমার কি সারের কি পরিমাণে ঘাটতি আছে, কোনটা কতটুকু, এটা কখনো জেনে আমরা কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট করতে পারছি না। তো সুতরাং মাটি পরীক্ষা এটা খুবই গুরুত্বপূর্ণ কৃষির জন্য। কেন গুরুত্বপূর্ণ? আমি কোন ফসল চাষ করব, সেই ফসলের কি সারের কতটুকু চাহিদা, এটা আমার জানা লাগবে, এবং বর্তমানে আমার মাটিতে কি পরিমাণে খাবার মজুদ আছে, আর কতটুকু প্রয়োগ করতে হবে, এটা কিন্তু আমরা চোখে দেখে বুঝতে পারবো না। কিভাবে বুঝতে পারবো? আমরা যদি মাটি পরীক্ষা করে থাকি তাহলেই আমরা সঠিক ধারণা পেতে পারবো। তাহলে জমিকে সঠিকভাবে ব্যবহার করার জন্য আমাদেরকে অবশ্যই ফসল পর্যায় অবলম্বন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এ পর্যায়ে আমরা দেখব যে মাটি কিভাবে সংগ্রহ করতে হবে, কোন জমি থেকে সংগ্রহ করতে হবে এবং কিভাবে সংগ্রহ করতে হবে, বিস্তারিত আমরা এখন বলবো। তো প্রথমে আসি আমরা কেন মাটি পরীক্ষা করব। মাটি পরীক্ষা করব কারণ আমার মাটির স্বাস্থ্য সম্পর্কে জানার জন্য, মাটিতে কোন পুষ্টির ঘাটতি আছে এইটা জানার জন্য, কোন পুষ্টি যোগ করতে হবে এইটা জানার জন্য, এবং সর্বশেষ যেটা আমাদের মেইন উদ্দেশ্য, মাটির স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমরা মাটি পরীক্ষা করব। তো এখন আমরা আসি যে মাটি আমরা কখন পরীক্ষা করব। মাটি আমাদের পরীক্ষা করার সঠিক সময় হচ্ছে ফসল চাষ করার পূর্বে। একটি ফসল আমার জমিতে আছে, এই ফসলটা সংগ্রহ করার পরে যখন আমরা পরবর্তী ফসলে যাব, তার আগেই কিন্তু আমাদের মাটিটা পরীক্ষা করতে হবে। তাহলে আমরা পরবর্তী ফসল সম্পর্কে মাটির অবস্থান জানতে পারবো। তো প্রিয় দর্শক, এখন আমরা আসি যে কোন জমি থেকে কিভাবে আমরা মাটি সংগ্রহ করব, মাটির নমুনা সংগ্রহ করব। তো তো মাটি সংগ্রহের জন্য আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা আমরা পূর্বেই জানতে হবে। তো এর জন্যে আমরা যে জমি থেকে মাটি সংগ্রহ করব না, যে জমিতে সার প্রয়োগ করা হয়েছে, সার প্রয়োগের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে ওই জমি থেকে আমরা মাটি সংগ্রহ করব না। এবং যদি অনেক সময় হয় না কৃষকের জমিতে খড়কুটা পুড়ায় দেয়, তো পুরানোর পরে ছাই পড়ে থাকে, আমরা ওই ছাইয়ের যুক্ত স্থান থেকে মাটি সংগ্রহ করব না, রাস্তার পাশ থেকে মাটি সংগ্রহ করব না, এবং কাদাযুক্ত স্থান থেকে আমরা প্রাথমিক অবস্থায় মাটি সংগ্রহ করব না। এবং যদি দেখি যে আমরা জমিতে কিছু জায়গায় গোবর সার পড়ে আছে বা জৈব সার পড়ে আছে, এমন স্থান থেকে আমরা মাটির নমুনা সংগ্রহ করব। প্রিয় দর্শক, চলুন এখন আমরা জেনে নিই মাটির নমুনা সংগ্রহ করার সঠিক নিয়মটা কি। আমরা দেখব একটা জমি আমরা নির্বাচন করব। আমরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা একটা ছবির মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে কোন কোন জায়গা থেকে মাটির নমুনা সংগ্রহ করতে হবে। তো দর্শক, আমরা মাটির নমুনা সংগ্রহের জন্য প্রথমে একটি জমির আইল থেকে দুই থেকে তিন মিটার অথবা চার থেকে ছয় হাত দূরে আমরা স্থানটি নির্বাচন করব। এইভাবে আমরা চার আইল চার আইলে মোট চারটি জায়গা প্রথমে নির্বাচিত করব। নির্বাচন করার পরে আমরা চার জায়গা থেকে মাটি সংগ্রহ করব। এই চার জায়গা থেকে মাটি সংগ্রহ করার পরে আমরা চার দুই প্রতি দুই সংগ্রহের মাঝ থেকে আমরা আরও একটি করে চার আইল থেকে মোট চার জায়গায় মাটির নমুনা সংগ্রহ করব। তাহলে মোট আমাদের আটটি জায়গা থেকে কিন্তু আমরা মাটির নমুনা সংগ্রহ করে ফেললাম। এখন আরও একটি জায়গা থেকে, এটা একদম জমির মাঝ থেকে আমরা আরও একটা জায়গা থেকে মাটির নমুনা সংগ্রহ করব। তাহলে মোট নয়টি স্থান থেকে আমরা মাটির নমুনা সংগ্রহ করার পর, তো মাটির নমুনা পরীক্ষার জন্য আমাদেরকে কি করতে হবে, আর মাটির কর্ষণ স্তর, কর্ষণ তল সম্পর্কে আমাদের জানতে হবে। কর্ষণ তল আমাদের ছয় ইঞ্চি গভীর করে আড়াআড়িভাবে কোদাল দিয়ে দুইটা কোপ দিয়ে সেই মাটিটা ভিয়াকৃতির করে তুলে ফেলতে হবে। এই মাটিটা তুলে ফেলার পরে যে কাজ করতে হবে, আমাদের পাশ থেকে চার ইঞ্চি পরিমাণ জায়গা নিয়ে আরও একবার কোদাল দিয়ে মেরে কর্ষণ স্তর পর্যন্ত নিয়ে মাটিটা আমরা আলাদা করে সংগ্রহ করব। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমরা মাটির নমুনা সংগ্রহের জন্য ভিয়াকৃতির করে মাটিটা কেটে নিচ্ছি। তো এই জায়গায় আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা কর্ষণ স্তর কোন পর্যন্ত কিভাবে বুঝবো। তো আমরা যখন আমরা এই যে স্থানটা তৈরি করার পরে আমরা দেখব যে নিচে আপনারা কিন্তু দেখতে পাচ্ছি মাটিগুলো একটু শক্ত, মানে এখানে কর্ষণ স্তরের নিচে, আর যেটা কর্ষণ স্তর পর্যন্ত আপনি দেখবেন যে ওই মাটিটা একটু বেশি নরম থাকবে। তো এখন আমরা এখান করার পরে এই স্থান থেকে আমরা চার ইঞ্চি পরিমাণে নিয়ে নমুনা মাটি সংগ্রহের জন্য আমরা সংগ্রহ করব। তো চার ইঞ্চি পরিমাণে নিয়ে এখন আমরা নমুনা মাটি সংগ্রহ করব।
হুম, না।
তো এই যে আমরা চার ইঞ্চি পরিমাণে মাটি নিয়ে কিন্তু এখন সংগ্রহ করে ফেলেছি। এখন এই স্থান থেকে মাটির নমুনা সংগ্রহ করার পরে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে উপর থেকে আমরা কিছু অংশ কেটে ফেলবো। তার পাচ্ছেন যে বিভিন্ন আগাছা বা পূর্ববর্তী ফসলের যে শিকড় এগুলা এর মধ্যে আছে, যার জন্য আমরা উপর থেকে কিছু অংশ দেখেন আমরা সরিয়ে ফেলবো, কেটে ফেলবো। কেটে ফেলার পরে আমরা নিচে থেকেও কিছু অংশ কেটে ফেলবো। কর্ষণ স্তরের নিচে থেকে কিছু অংশ দিয়ে আমরা নমুনা মাটির জন্য এটা সংগ্রহ করে, তো এটা আমরা এক জায়গা থেকে নমুনা মাটি নিয়ে আমরা একটা গামলাতে প্রথমে সংরক্ষণ করলাম। এভাবে আমরা আরো আটটি জায়গা থেকে মাটি সংগ্রহ করে গামলার মধ্যে রাখবো।
দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাটির নয়টি স্থান থেকে আমরা মাটির নমুনা সংগ্রহ করে ফেলেছি। এখন এই নমুনাটা আমরা একটা ছায়াযুক্ত স্থানে এই মাটিকে একটা পলিথিন শিটের উপরে রেখে শুকিয়ে তো আমরা আমরা দর্শক এখন মাটির নমুনাগুলোকে একটু ঝুরঝুরা করে নিয়ে আমরা একটা পলিথিন শিটের উপরে দিয়ে ছায়াযুক্ত স্থানে মাটির নমুনাটাকে আগে শুকিয়ে নেব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা মাটির নমুনাগুলো সংগ্রহ করার পরে ঝুরঝুরা করে এখন এই ছায়াযুক্ত স্থানে এভাবে একটু আয়লায় দেব। আওলায় দিয়ে মাটিগুলোকে আগে শুকায় নেব। শুকানোর পরে আমরা মাটির নমুনা সংগ্রহের যতটুকু মাটি প্রয়োজন চারশো থেকে পাঁচশো গ্রাম কিভাবে সংগ্রহ করতে হয় এটা আমরা আপনাদেরকে দেখাই দেব। দর্শক, আমরা নমুনা মাটি যে ছায়াতে শুকাইতে দিছিলাম, তো একদিন পরে আমরা দেখিতেছি এই মাটির অবস্থাটা এরকম আসবে। তো এখন আমরা তো এখানে আমাদের মিনিমাম চার পাঁচ কেজি মাটি আছে। এত মাটি তো আমাদের সংগ্রহ এই পরীক্ষার জন্য লাগবে না, আমাদের পরীক্ষার জন্য মাটি লাগবে চারশো থেকে পাঁচশো গ্রাম। তো আমরা কিভাবে এই মাটিটাকে কমাবো চলুন আমরা দেখে নিই। তো এই মাটিটাকে কমানোর জন্য আমরা প্রথমে এই মাটির গুলোকে চার ভাগে ভাগ করব। চার ভাগে ভাগ করার পরে আমরা আড়াআড়িভাবে মাটিগুলোকে বাদ দিয়ে দেব। আড়াআড়িভাবে বাদ দেওয়ার পরে আমরা যে স্যাম্পলগুলো থাকবে, যে অংশগুলো থাকবে, এগুলাকে আবারও মিশায় নেব। এগুলাকে আবারও মিশায় নিয়ে আবারও মিশায় নিয়ে আবারও এটাকে চার ভাগ করব। আমরা আবারও চার ভাগ করে আমরা আবারও আড়াআড়িভাবে আড়াআড়িভাবে আবারও বাদ দিয়ে দেব। আমরা আবারও আড়াআড়িভাবে যদি বাদ দিয়ে দিই, বাদ দিতে দিতে এভাবে আমরা চারশো গ্রাম, চারশো থেকে পাঁচশো গ্রাম মাটি রাখবো নমুনা পরীক্ষার জন্য। আমরা আড়াআড়িভাবে বাদ দিতে দিতে আমরা এই পরিমাণে আসছি। তো আমার কাছে মনে হচ্ছে এখানে চারশো থেকে পাঁচশো গ্রাম মতো মাটি আছে। তো এইটা আমরা এখন নমুনাটা সংগ্রহ করে আমরা এখন মাটিতে মাটির নমুনাকে পরীক্ষাগারে পাঠাবো। তো এর জন্য আমাদেরকে পলিব্যাগে ভরতে হবে মাটিগুলা। পলিব্যাগে সুন্দর করে ভরে পলিব্যাগের এই যে নমুনা সংগ্রহের মাটি, এটা চারশো থেকে পাঁচশো গ্রামের মধ্যেই হবে। তো এই মুখটা এখন আমরা সুন্দর করে বেঁধে দেব। পাঠানোর জন্য মাটি প্রস্তুত করে ফেলেছি। এখন এটা একটা পলিথিনের মধ্যে দিয়ে মুখ আটকাই দিছি। এখন এটাকে অন্য আরেকটা পলিথিনের মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে দিয়ে যে যে ফর্মটা আছে এখানে কৃষকের সম্পূর্ণ ঠিকানা প্লাস কোন ফসল আগে করা হয়েছে এবং পরবর্তীতে কোন ফসল জাত সহ এখানে দেয়া আছে, এইটা আমরা এর মধ্যে দিয়ে দেব। এই পলিথিনের মধ্যে দিয়ে এই মুখটা আটকায়।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা মাটি পরীক্ষার জন্য নমুনাটা একদম সম্পূর্ণ প্রস্তুত করে ফেলেছি। এখন এই নমুনাটা আপনারা সরাসরি মৃত্তিকা গবেষক অথবা আপনারা নিকটস্থ কৃষি অফিস অথবা আপনার ব্লকের উপসহকারী কৃষি অফিসারের পরামর্শ নিতে পারেন। নমুনাটা পরীক্ষা করে পরবর্তী যে ফসল করবেন তারা যে সার সুপারিশমালা আপনাদেরকে দিবে সেই সার সুপারিশ মোতাবেক আপনার ফসলের জমিতে সার প্রয়োগ করে আপনারা ফসল চাষাবাদ করবেন। তো ধন্যবাদ দর্শক, আজকের ভিডিও তো আমরা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।